নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন, আনন্দে আছেন। আপনাদের সবাইকে আমার চ্যানেলে স্বাগত জানাই। আজ আমি আপনাদের পড়ে শোনাব বিকাশ দের লেখা একটি ছোট গল্প, এক শীতের রাতে। লেখক বিকাশ থেকে আমার অনেক অনেক আন্তরিক ধন্যবাদ আমাকে এই গল্পটি পাঠানোর জন্য। চলুন তবে চটপট শুরু করি ছোট গল্প এক শীতের রাতে। গুয়াহাটি থেকে বাসটা প্রায় যথাসময়েই ছেড়েছিল। শিলংও পার হয়েছে যথাসময়েই। অভিনব ভেবে খুশি হচ্ছে যে সন্ধ্যে সাতটা আটটার মধ্যেই করিমগঞ্জ পৌঁছে যাবে। কিন্তু লাড্রিমবাই থেকে কিছুটা এগিয়ে এসেই বাসটা হঠাৎ বিগড়ে যায়। চেষ্টা করেও ব্যর্থ হয়ে ড্রাইভার একসময় জানিয়ে দেয় বাসটা আর যাবে না। কি আর করা যাবে? যাত্রীরা বাস থেকে নেমে যে যার পথ বেছে নিতে শুরু করল। এমন একটা জায়গায় এসে যাত্রীরা আটকে পড়েছে যে হুট করে কোনো গাড়ি পাওয়া সম্ভব নয়। অনেকক্ষণ অপেক্ষা করার পর অবশেষে একটা বাস পাওয়া গেল। কিন্তু বাসটা করিমগঞ্জ নয়, শিলচর যাবে। তা হোক, দেরি না করে কয়েকজন যাত্রীদের সাথে অভিনব হুড়মুড় করে বাসটাতে উঠে পড়ল। বসার জন্য সিট পেল না, তবুও ভালো, সন্ধ্যের পরই বদরপুর ঘাট পৌঁছে যাবে। সেখান থেকে যে কোনো গাড়িতে উল্টো দিকে করিমগঞ্জ যাওয়া যাবে, নো ম্যাটার। গর্তে ভরা ভীষণ খারাপ রাস্তা ও বিভিন্ন জায়গায় ট্রাফিক জ্যামে আটকে পড়ায় সোনাপুর পৌঁছতেই বেশ রাত হয়ে গেল। এর মধ্যে টায়ার পাংচার হয়ে যাওয়ায় বাসটার একটা টায়ারও পাল্টাতে হয়েছে। বাসটা কালাইন পার হচ্ছে। অভিনব ভেবে পাচ্ছে না কি করবে। শিলচর চলে যাবে, কিন্তু এত রাতে শিলচর গিয়ে উঠবে কোথায়? হোটেলগুলোও নিশ্চয়ই অনেক আগেই বন্ধ হয়ে যাবে। তাছাড়া পরদিন আবার উল্টো পথে আসার হ্যাপা। কিছু সময় পরই কাটিগড়া। এখানে পেট্রোল পাম্পের গা ঘেঁষা হোটেলে অপেক্ষা করা যায়। পেট্রোল পাম্প একটা নিরাপদ। পরক্ষণেই মনে হলো তখন শুধু এদিক দিয়ে করিমগঞ্জ যাওয়াই গাড়ির সম্বল, এর চেয়ে বরং বদরপুর ঘাট লেভেল ক্রসিংয়ে নামাই ভালো। গুয়াহাটি শিলং বা আইজল শিলচর বা হাইলাকান্দি যে কোনো দিক থেকে আসা গাড়িগুলো সব বদরপুর ঘাট হয়েই যাবে। গাড়ি মানে দূরপাল্লা যাত্রীবাস এত রাতে পাওয়ার সম্ভাবনা খুবই কম, কিন্তু ট্রাক পেতে অসুবিধা হবে না। এটাও যদি একান্তই পাওয়া না যায় তাহলেও দুশ্চিন্তার কারণ নেই। বদরপুর ঘাট লেভেল ক্রসিংয়ের কাছেই একটা হোটেল আছে, বাঁশ টিনের ঘর দিয়ে বানানো।
সারা রাত খোলা থাকে। হোটেলটা খুব ভালো নয়, লাইন হোটেল যেরকম হয় সেই রকমই হোটেল। তা হোক, সে তো বিলাসিতা করতে উঠবে না, হানিমুনেও না, স্রেফ বাকি রাতটুকু গুজরানো। কালাইন থেকে কিছু সময় পরই বদরপুর ঘাট লেভেল ক্রসিংয়ের কাছের মোড়টা এসে অভিনব বাস থেকে নেমে পড়ল। বাসটা দ্রুত বেগে চলে গেল শিলচরের অভিমুখে। সে ভেবেছিল ও আশা করেছিল তার সাথে হয়তো আরও দু একজন যাত্রী বাস থেকে নামবে, তাহলে একটা সাহস পাওয়া যাবে। কিন্তু তাকে নিরাশ হতে হলো। রাত প্রায় বারোটা সাড়ে বারোটা, মানে ভোর হতে বেশ কয়েক ঘন্টা বাকি। শীতের রাত বড় দীর্ঘ। গাড়ির জন্য সে অপেক্ষা করছে। করিমগঞ্জ অভিমুখে যাওয়ার দু তিনটে ট্রাক যে পাওয়া গেল না এমনটা নয়, কিন্তু তার দেখানো সিগন্যালকে কোনো ড্রাইভারই পাত্তা দিল না। শুনশান রাস্তা পেয়ে ট্রাকগুলো সাঁই সাঁই করে বেরিয়ে গেল। সারাদিনের ক্লান্তি, বাসে এতটা পথ ঝুলে আসার ধকল, প্রচণ্ড খিদে, সব মিলিয়ে দেহটা অবসন্ন লাগছে, পিঠ টনটন করছে। একটু জল চোখে মুখে ছিটিয়ে দিলে কিছুটা আরাম পাবে ভেবে সে কাছেই হোটেলের দিকে পা বাড়ালো। কিন্তু হায় কপাল, সব দোকানপাট সব হোটেলও বন্ধ হয়ে গেছে। বাধ্য হয়ে সে বন্ধ দরজায় কড়া নাড়ল। মালিকের নাম জানা না থাকায় দাদা দাদা বলেই ডাকছে, কিন্তু কেউ দরজা খুলল না। পরমুহূর্তে মনে পড়ল, এত রাতে অচেনার ডাকে খুলবেই বা কেন? দেশের অন্যান্য জায়গার সাথে তাল মিলিয়ে বদরপুর ঘাট ও পার্শ্ববর্তী এলাকাগুলোতেও আজকাল নিরাপদ নয়, একথা সবাই জানে, হোটেলের মালিকও। যা সালা, এর চেয়ে কাটিগড়া পেট্রোল পাম্প সংলগ্ন হোটেলের কাছে নেমে পড়লেই ভালো হতো। হোটেলগুলো খোলা ছিল, গাড়ি না পাওয়া পর্যন্ত বিশ্রাম নেওয়া যেত, কিছু খাওয়াও যেত। এসব ভেবে এখন লাভ নেই। বন্ধ হোটেলের বারান্দায় রাখা কাঠের বেঞ্চে সে বসে পড়ল। চারিদিকে অবাধ খালি জায়গা পেয়ে বাতাস খুশি যেন আটকে রাখতে পারছে না, রিরি করে এদিক ওদিক ছুটছে। অন্ধকারটাও বেশ ঘন, হয়তো অমাবস্যার দেরি নেই। হঠাৎ একটা দলছুট নাম না জানা পাখি আর্তনাদ করে বাতাস চিরে এদিক থেকে অন্যদিকে ছুটে গেল। অদূরে বাঁশঝাড় থেকে আসা পাতার সর সর বুক কাঁপানো শব্দ, দৈত্যের মতো অদূরে দাঁড়িয়ে থাকা তেঁতুল গাছ, এক কথায় গা ছমছম করা পরিবেশ।
শীতের রাত শুধু দীর্ঘ নয়, বিভীষিকাময়। একা এইরকম পরিবেশে গাড়ির জন্য কতক্ষণ অপেক্ষা করা যায়? নিজেকে যারা সাহসী, মহাসাহসী বলে বুক ফুলিয়ে লেকচার মারে, এমন পরিবেশে পরিস্থিতিতে পড়লে তাদেরও হাঁটু কেঁপে খসে পড়তে পারে। অনেকে প্যান্টও নষ্ট করে দিতে পারে। আর সে তো কোন ছাড়। ভয়ে আতঙ্কে সে সিটিয়ে যাচ্ছে। হোটেলের বন্ধ দরজায় আবার জোরে জোরে কড়া নেড়ে ডাকল, কিন্তু হোটেলের ভেতর থেকে কোনো সাড়া শব্দ পেল না। তার ডাক শুনে কাছেই কুণ্ডলি পাকিয়ে শুয়ে থাকা কঙ্কালসার কুকুরটি চোখ দুটো খুলে মিটিমিটি করে তাকিয়ে চোখ আবার বুজে ফেলল। অভিনবের মনে হচ্ছে তার অসহায় অবস্থা দেখে কুকুরটিরও বোধহয় করুণা হচ্ছে, অথবা মজা পাচ্ছে বা রসিকতা করছে, ঠিক বোঝা যাচ্ছে না। রাত বাড়ছে, বাড়ছে শীত, বাড়ছে ভয়। হঠাৎ তার মনে পড়ে গেল বদরপুর ঘাটে আগে কোনো শ্মশান ছিল না। কাছেই বরাক নদীর পাড়ে সিদ্ধেশ্বর শিববাড়ির কাছে মৃতদেহগুলো দাহ করা হতো। ভয় এমন এক জিনিস যা একবার আঁকড়ে ধরলে সহজে ছাড়ে না, মনের মধ্যে লেপ্টে থাকে। ছেলেবেলায় দেখা মৃত ঠাম্মার মুখের ছবি, পাড়ার স্কুল মাস্টার প্রফুল্লবাবুর মারা যাবার করুণ দৃশ্য, ট্রাকের ধাক্কায় রিকশাওয়ালা সুবোধের থেতলে যাওয়া লাশ, মৃতদেহগুলোর মিছিল অভিনবর চোখের সামনে ভেসে উঠছে। সাথে স্পষ্ট দেখতে পাচ্ছে ভূত, প্রেত, জিন এসবের ভয়ঙ্কর নাচ। ঘাড় ঘোরাতে ভয় লাগছে। ফুল সোয়েটার, মাংকি টুপি, চাদর, মাফলার দিয়ে ঢাকা সত্ত্বেও কনকনে ঠান্ডা শিরশির বাতাস এসে শরীরে বিঁধছে। চাদরটা আরেকটু জড়িয়ে নিয়ে জবুতবু হয়ে সে বসে রইল। মোবাইলে চার্জ না থাকায় করিমগঞ্জে যোগাযোগ করতে পারছে না। যে কোনো গাড়ি পেয়ে গেলেই বিপজ্জনক জায়গাটা যত তাড়াতাড়ি সম্ভব ছাড়তে হবে। এমনকি সাইরেন না বাজানো ফায়ার ব্রিগেডের গাড়ি, পুলিশের গাড়ি, অ্যাম্বুলেন্স পেলেও একবার চেষ্টা করবে। নিঝুম রাত। ভয়কে মন থেকে সরানোর চেষ্টায় সে বসা থেকে উঠে পড়ল। কিছুক্ষণ আশপাশ পায়চারি করে সামান্য দূরে লাইট পোস্টের নিচে দাঁড়িয়ে টিমটিমে আলোয় মনটাকে শক্ত করতে চেষ্টা করছে।
কি করবে ভেবে পাচ্ছে না। লেভেল ক্রসিংয়ের কাছে পয়েন্টসম্যানের ঘরে গিয়ে দেখে দরজা বন্ধ। নিরাশ হয়ে সে ফিরছে। হঠাৎ শুনতে পেল হোটেলের দিক থেকে কে তার নাম ধরে ডাকছে। সে অবাক হয়ে গেল। বারবার ডাক শুনে সে না এগিয়ে এসে পারল না। কাছে এসে দেখে হোটেলের বারান্দায় যে বেঞ্চে সে এতক্ষণ বসেছিল সেখানে একটা মূর্তি বসা, নারী মূর্তি। অভিনব চোখ কচলে আবার দেখল, না, ভুল দেখেনি, নারী মূর্তি। মেয়েটি বলল, কি চিনতে পেরেছ? অভিনব ভ্যাবাচাকা খেয়ে গেল। মেয়েটি বলল, আরে চিনতে পারছ না? মিসমি, মিসমি গো। অভিনব কিছুতেই মনে করতে পারছে না। টেনে টেনে সে বলল, মিসমি? কে মিসমি? আশ্চর্য, আমরা একসাথে কলেজে পড়তাম, করিমগঞ্জ। অভিনবের বিশ্বাস হচ্ছে না। কোন মেয়ের পাল্লায় পড়া গেল রে বাবা। মিশমি বলল, ধুত্তরি, তোমাকে নিয়ে কি মুশকিল। আরে তুমি থাকতে বদরপুর ঘাট রেল কলোনিতে মামার বাড়ি, আমি থাকতাম জংলা কালীবাড়ির কাছে। কখনো ডেলি জার্নি করে কলেজে পড়তাম, কখনো করিমগঞ্জে থাকতাম। তুমিও এরকমই করতে। এতক্ষণে অভিনব চিনতে পেরেছে। আরও কাছে এসে অবাক হয়ে জিজ্ঞাসা করল, তুমি এত রাতে কোত্থেকে? আর বলো না, আমরা চার বন্ধু এসেছিলাম শিববাড়িতে এক বিয়েতে। আমাকে এখানে ড্রপ করে বয়ফ্রেন্ডটি অন্য দুজন বান্ধবীকে উল্টো দিকে ওদের বাড়িতে পৌঁছে দিতে গেছে। সে ফিরে এসে আমাকে বাড়ি পৌঁছে দেবে। আমার কথা ছাড়ো, এবার তোমার কথা বলো। আমার কথা? হ্যাঁ, মানে এত রাতে কোথা থেকে আসছো, যাবে কোথায়? আটকে পড়ে যাওয়ায় ঘটনা ও কারণগুলো অভিনব সংক্ষেপে বলল। এটাও বলল করিমগঞ্জ যাওয়ার জন্য সে গাড়ির অপেক্ষা করছে। মিসমি বলল, তার মানে এখনো কোনো গাড়ি পাওনি, ভালোই হলো, অনেক বছর পর দেখা হয়ে যাওয়ায় আমার ভালো লাগছে। একটু থেমে মিশমি বলল, এতক্ষণ ধরে বোকার মতো খোলা জায়গায় দাঁড়িয়ে গায়ে কুয়াশা মাখছ, একটু পরেই ফোঁত ফোঁত করে নাক ঝাড়বে, নয়তো খুক খুক করে কাশবে। তোমার আবার সর্দি কাশির ধাত। তারপর আবদার ও মৃদু আদেশের সুরে বলল, এখানে বসো। অভিনব বেঞ্চে কিছুটা দূরত্ব রেখে বসে পড়ল। মিশমি বলল, কত বছর পর দেখা হলো বলো তো।
মনে মনে একটু হিসাব করে অভিনব বলল, তা প্রায় আট দশ হবে এরকমই। তোমার সাথে যে এভাবে দেখা হয়ে যাবে ভাবতেই পারিনি। সত্যিই তো, আমিও ভাবতে পারিনি। যাই হোক, অবশেষে ভগবান আমার ইচ্ছে পূরণ করেছেন। ভাগ্যিস বাসটা খারাপ হয়েছিল। একটু থেমে মিশমি বলল, করিমগঞ্জ কোথায় যাবে? অভিনব বলল, শ্বশুর বাড়ি। বিয়ে করলে কবে? এই তো কয়েক বছর আগে। একটু তাড়াতাড়ি যেন সেরে ফেললে, তর সইছিল না বুঝি? মিশমির চোখে মুখে দুষ্টুমি ভরা হাসি। বারান্দার আবছা আলোয় অভিনব তার দিকে তাকিয়ে আছে। মায়াবী চেহারার মিশমি প্রায় আগের মতোই রয়ে গেছে। স্বাস্থ্যটাও অটুট রাখতে পেরেছে। গায়ের রংটা বোধহয় একটু খুলেছে, ততটুকু কালো লাগছে না। মিশমি জিজ্ঞাসা করল, এমনভাবে তাকিয়ে কি দেখছ? অভিনব বলল, অনেকদিন পর বলেই খুঁটিয়ে খুঁটিয়ে দেখতে ইচ্ছে করছে। দুষ্টুমি ছাড়ো, আচ্ছা বলো, বদরপুর ঘাট ছেড়ে কোথায় গিয়েছিলে? কলকাতায়। নিশ্চয়ই চাকরি করছো? হ্যাঁ, ওখানে বিএসসি আইআইটি পড়ে কলকাতায় চাকরি পেয়ে গেলাম, কোম্পানিতে। মোটামুটি চলে যাচ্ছে। মোটামুটি কেন? দেখে বোঝা যাচ্ছে ভালোই চলছে। আমার কথা তো অনেক কিছু বলে ফেললাম, এবার তোমার কথা। তাকে থামিয়ে দিয়ে মিশমি বলল, হ্যাঁ বললাম তো, আমার কথা ছাড়ো, পরে বলবো। হঠাৎ একটা পেঁচা বিকটভাবে ডেকে ছুটে গেল। ডাকটা এত বিশ্রী হতে পারে না শুনলে ভাবা যায় না। অভিনব যেন একটু কেঁপে উঠল। তা দেখে মিশমি হাসি সামলাতে পারল না। তারপর লম্বা ঘাড় বেঁকিয়ে আদরে সুরে বলল, লক্ষ্মী সোনা রে, ভয় পেয়ে গেছে। তার কথায় লজ্জা পেয়ে সাহসী হতে চেষ্টা করে অভিনব বলল, ভয় না তো, তুমি ঠিক আগের মতোই ভীতু রয়ে গেলে, মার্কা মারা মধ্যবিত্ত ভীতু। না মানে ভীষণ ঠান্ডা লাগছে। ঠোঁটের কোণে হাসি খেলিয়ে মিশমি বলল, ঠান্ডা লাগলে কি করতে পারি বলো? কথাটা ইঙ্গিতপূর্ণ কিনা অভিনব ভাবছে। তাকে চুপ দেখে মিশমি বলল, কি ভাবছ? দুষ্টুমি বুদ্ধি মাথায় চাপছে? অভিনব বলল, সব কিছু কি খুলে বলা যায়? চাদরে মোড়া মিশমিকে আবছা আলোয় দেখে বোঝা যাচ্ছে না বিয়ে হয়েছে কিনা। তা জানার জন্য ঘুরিয়ে এসে জিজ্ঞাসা করল, বিয়ের কত বছর হয়েছে? খিলখিলিয়ে হেসে মিশমি বলল, আমার? বললাম না, আমার কথা পরে হবে।
তার হাসি শুনে কাছেই শুয়ে থাকা কুকুরটি আবার ওদের দিকে তাকিয়ে পর মুহূর্তেই মুখ ঘুরিয়ে পাশ ফিরে শুয়ে থাকল, হয়তো ওরা লজ্জা পাবে ভেবে। কয়েক বছর পর দেখা, মিশমির সান্নিধ্য সে তাড়িয়ে তাড়িয়ে উপভোগ করছে, নইলে সময় কাটানোই মুশকিল হতো। মেয়েটি সত্যি আগের মতোই সহজ সরল রয়ে গেছে। মিশমি বলল, কি হলো, আবার চুপ মেরে গেছ? অন্যমনস্কতার ঘোর কাটিয়ে অভিনব বলল, না ভাবছি। কি ভাবছ? না থাক। যত দেরিতে মিশমির বয়ফ্রেন্ড আসে ততই ভালো, তাকে একা পাওয়ার আনন্দই আলাদা। সুতরাং অভিনব এ নিয়ে কথা বাড়াল না। কিছু সময় পর কাকের ডাক, রাস্তায় দু চারটে বিয়ারিশ নেড়ি কুকুরের ছোটাছুটি, চেঁচামেচি, এসব জানিয়ে দিচ্ছে ভোর হতে বেশি দেরি নেই। মিশমির উষ্ণ সান্নিধ্যে প্রচণ্ড শীতের রাতটা যে কিভাবে কেটে গেল সে টেরই পেল না। শীতের রাত কখনো কখনো বেশ রোমান্টিকও হয়, এটা মানতেই হবে। হঠাৎ একটা ট্রাক করিমগঞ্জের অভিমুখে যাচ্ছে। থামার জন্য হাত নাড়তে তার মন চাইল না। মিশমি বলল, অনেকক্ষণ ধরে বসে আছি, চল একটু হাঁটি। অভিনব বলল, আর একটু ফর্সা হোক, এখনো বেশ অন্ধকার। অন্ধকারকে ভয় পাও? অন্ধকারকে কেন ভয় পাবো, পাগল নাকি? তাহলে চোর ডাকাতের? ধ্যাত। কুকুর শিয়ালের? কি যে বলো, তাহলে নিশ্চয়ই ভূতের, তাই না? হার যাই হোক, ভূতের ভয় আমার নেই। তাহলে চলো। বসা থেকে দুজনেই উঠে পড়ল। মিশমি বলল, তুমি খামোকা এত ভাবো, আরে এখানেই আমরা বেড়ে উঠেছি। এখন তুমি এখানে না থাকলেও আমি তো আছি, এটা আমারই এলাকা, কিসের ভয়? পাশাপাশি ওরা হাঁটছে। চুড়িদার কামিজ পরা মিশমিকে ভালো করে জরিপ করে সে নিশ্চিন্ত হতে পারল। মিশমি এখনও অবিবাহিতা। তার শরীর থেকে ভেসে আসা সুগন্ধে অভিনব মুগ্ধ। বাসায় সুন্দরী বউ থাকলেও ভীষণ ইচ্ছে করছে তাকে দু হাতে চেপে ধরে বুকে জড়িয়ে আদর করতে। এরকম সুযোগ তো বারবার আসে না। পরক্ষণেই মনে হলো, এত বছর পর দেখা হতেই যদি পুরনো অভ্যেস শুরু করে দেয় তবে? তার চেয়ে বরং একটু অবজার্ভ করা যাক, হয়তো মিশমি স্বেচ্ছায় আহ্বান জানাবে। তার ছুঁই ছুঁই মনোভাব বুঝতে পেরে মিশমি একটু এগিয়ে গিয়ে নিরাপদ দূরত্ব বজায় রেখে হাঁটছে। সম্মোহিতের মতো অভিনব তাকে অনুসরণ করছে। মিশমি জিজ্ঞাসা করল, কোন দিকে যাব? অভিনব বলল, যেদিকে নিয়ে যাবে। লেভেল ক্রসিং পার হয়ে রাস্তার উপর ছোট্ট ব্রিজটা পেরিয়ে কিছু দূর যাবার পর ডান দিকে বদরপুর ঘাটের জঙ্গল ঘেরা ঐতিহাসিক দুর্গের সামনে এসে মিশমি দাঁড়িয়ে পড়ল। এক দৃষ্টিতে দুর্গের দিকে তাকিয়ে বলল, কি গো, কিছু মনে পড়ছে? মনে পড়ছে ঠিকই, তবু মনে না পড়ার ভান করে অভিনব বলল, কি মনে পড়বে? মিশমি বলল, আহারে, কি আমার কচি সোনা, কিছু মনে পড়ছে না? মাথা নেড়ে অভিনব না বোঝাল। মিশমি বলল, একদিন সন্ধে দুর্গের ভেতর নিয়ে গিয়ে তুমি যা যা চাইছিলে আমি বাধা দিইনি, বিশ্বাস করে সবই উজাড় করে দিয়েছিলাম। এই প্রসঙ্গ সে এক সময় তুলতেই পারে, এটা অভিনব ভেবেই রেখেছে। কিন্তু এতক্ষণ তুলছে না দেখে ভাবল ভীষণ চাপা স্বভাবের লাজুক মেয়েটির হজম শক্তি প্রবল। হয়তো ভেবেছে কি লাভ পুরনো নোংরা ঘটনা ঘাঁটাঘাঁটি করার, যা হবার তা তো হয়েই গিয়েছে। স্লিপ মানুষ মাত্রই করতে পারে। তাড়াতাড়ি তাকে থামিয়ে দিয়ে অভিনব বলল, মিশমি প্লিজ প্লিজ আমাকে ভুল বোঝো না, একদম নিরুপায় ছিলাম। মা বাবার অমতে তোমাকে বিয়ে। মা বাবার মত নিয়ে কি আমাকে সেদিন এখানে নিয়ে এসে শখ মিটিয়েছিলে? একমাত্র সন্তান হয়ে মা বাবার মনে আঘাত দিতে চাইনি। আমাকে আঘাত দিতে বিবেকে একটুও বাধেনি? না, মানে তুমি তো জানোই আমি একটু ভীতু স্বভাবের। আমার সব কিছু ছিনিয়ে নিতে একটু ভীতু ছিলে না তুমি, বরং ভীষণ বেপরোয়াও ছিলে। অভিনব একেবারেই চুপসে গেল। মিশমির ছোড়া তীরগুলোর একটিও সে ফেরাতে পারল না। যা সালা, এর চেয়ে কাটিগড়ায় নেমে পড়লেই ভালো হতো। শীতের রাত ভীষণ বিশৃঙ্খলা, অশান্তির সৃষ্টি করে। মিশমি বলল, ক্যারি করা অবস্থায় তোমাকে কি কাকতি মিনতি করেছিলাম, কেঁদেছিলাম, তোমার জন্য অপেক্ষা করেছিলাম। প্লিজ মিশমি, আমাকে ক্ষমা করে দাও। রহস্যে ঘেরা হাসি মিশমির চোখে মুখে ফুটে উঠেছে। এই মিশমিকে তার পুরো অচেনা লাগছে, সরাসরি তার দিকে তাকাতেই পারছে না। অন্ধকার ফিকে হয়ে আসছে। কি যেন ভেবে মিশমি কড়া শাসনের সুরে বলল, চলে যাও, এক্ষুনি চলে যাও, নইলে। মাথা নিচু করে অভিনব ফিরে আসছে। বেশ কিছুক্ষণ ধরে পুরো একশো আশি ডিগ্রি ঘুরে দাঁড়িয়ে কথা বলায় পেছন ফিরে মিশমির দিকে তাকানোর সাহস নেই তার।
আরও প্রায় ঘণ্টা দুয়েক পর একটা ট্রাক পেয়ে যাওয়ায় অভিনব করিমগঞ্জের অভিমুখে রওনা দিল। দুদিন পর রাস্তায় কলেজের ঘনিষ্ঠ বন্ধু সমরের সাথে দেখা। কিছুক্ষণ অন্য বিষয়ে গল্প করার পর কলেজের বন্ধুবান্ধবীরা কে কোথায় আছে এই প্রসঙ্গ উঠল। অভিনব কথা প্রসঙ্গে মিশমির সাথে দেখা হওয়ার ঘটনাটা সংক্ষেপে বলল, যতটুকু বলা যায়। তা শুনে সমর গম্ভীর সুরে বলল, মেয়েটি তোর পিছু ছাড়ছে না? মাছি তাড়ানোর ভঙ্গিতে অভিনব বলল, কিন্তু বোকার মতো এখনও আমার পিছু আঁকড়ে ধরে থাকলে কি লাভ? এখন আমি ম্যারেড। সমর বলল, ম্যারেড বলেই তো পিছু ছাড়ছে না। মানে? মানে আগে যা পারেনি এখন প্রতিশোধ নেবে, আর এভাবেই তোকে সারা জীবন কাটাতে হবে। কথাটা শুনে অভিনব একটু ঘাবড়ে গেল। বলল, সে কি আমার বউকে সব বলে দিয়ে ঝামেলা পাকাতে চেষ্টা করবে? ব্ল্যাকমেলিং? একটু ভেবে অভিনব মেজাজে বলল, এরকম করলে আমিও দেখে নেব। সবচেয়ে প্লাস পয়েন্ট, আমি দূরে মেট্রো সিটিতে থাকি, আমার টিকিট নাগালই পাবে না, কিচ্ছু করতে পারবে না। সব পারবে, তুই যাকে দেখেছিস সে মিশমি নয়। খেপে যাওয়া সুরে অভিনব বলল, শালা এতক্ষণ ধরে যা যা বললাম কিচ্ছু কানে ঢোকেনি, মনটা কোথায় রেখে এসেছিস বউয়ের? তাকে থামিয়ে দিয়ে সমর বলল, এবার জোর বাঁচা বেঁচে গেছিস। তুই বদরপুর ছাড়ার তিন চার দিনের মধ্যেই পত্রিকা পড়ে জানতে পেরেছিলাম ওই দুর্গের কাছে বরাক নদীতে ঝাঁপ দিয়ে মিশমি আত্মহত্যা করেছিল। হেসে উড়িয়ে দেবার ভঙ্গিতে অভিনব বলল, আত্মহত্যা? অসম্ভব, এই নামে অন্য মিশমি হতে পারে। সমর বলল, তার মা বাবাকে তো তুই চিনিস, ওদের কাছ থেকে জেনে নে, কনফার্মড হয়ে যাবি। কথাটা শুনে অভিনব আঁতকে উঠল। বোঝার কিছু বাকি থাকল না তার। তাহলে কি মিশমি এইভাবেই তাকে সারা জীবন ধাওয়া করবে, ভিন্ন ভিন্ন রূপ ধরে? কথাটা মনে হতেই তার কলজেটা যেন উড়ে গেল। গল্পটি এইখানে সমাপ্ত হল। আপনারা এতক্ষণ শুনছিলেন বিকাশ দের লেখা গল্প এক শীতের রাতে। গল্পটি আপনাদের কেমন লাগলো বা আমার গল্প পাঠ আপনাদের কেমন লাগলো কমেন্ট সেকশানে অবশ্যই লিখে জানান। যদি আমার গল্প পাঠ আপনাদের ভালো লেগে থাকে তাহলে আশা করব লাইক শেয়ার অবশ্যই করবেন। আর এই ধরনের সুন্দর সুন্দর কাহিনী আরও শোনবার জন্য আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না কিন্তু। তবে আজ এই পর্যন্ত, আমি খুব তাড়াতাড়ি আবারও অন্য কোনো কাহিনী নিয়ে আপনাদের কাছে চলে আসছি। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন। নমস্কার।